ব্যক্তিত্ব উপস্থিত আছেন, এই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা, আজকে যারা চলমান ছাত্রছাত্রী এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। মূলত একটা জাতি গঠনে শিক্ষা অপরিহার্য, একটা সুন্দর রাষ্ট্র গঠনে শিক্ষা অপরিহার্য, একটা সমাজ গঠনে শিক্ষা অপরিহার্য, একটা পরিবার গঠনে শিক্ষা অপরিহার্য। যার মধ্যে শিক্ষা থাকবে, যার মধ্যে শিক্ষা আলো থাকবে, তার মধ্যে অপরাধ প্রবণতা কম থাকে। আমরা যতটুকু বুঝেছি, আমি স্বাধীনতার পূর্বে আব্বা বেঁচে থাকতে আমাদের বাসায় অনেক লজিং থেকে এই চরের মানুষ লেখাপড়া করতেন এবং এই নদী পাড়ি দিয়ে আমাদের অঞ্চলের মানুষ খেতি এবং মাছ ধরার উপরে নির্ভরশীল ছিলেন। আমাদের এই অঞ্চলের মানুষ জীবনে সন্তান সন্ততি যাদেরকে শিক্ষিত করেছেন, অনেক স্ট্রাগল করে করেছেন। তার চেয়ে বেশি স্ট্রাগল করেছেন একজন, একটা প্রতিষ্ঠান করতে কত চোখের পানি পড়েছে, যারা শিক্ষা প্রতিষ্ঠান করেছে তাদের চোখের পানি হয়তো আমরা অনেকে দেখি নেই। একটা শিক্ষা প্রতিষ্ঠান করতে গেলে মানুষের বিরোধিতা, একটা সমাজকে সচেতন করার পিছনে বিরোধিতা, ছোট্ট মানসিকতা নিয়ে প্রতিবন্ধকতা, অনেক কষ্ট, এগুলি অতিক্রম করে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি যারা করেছেন, আমি তাদেরকে স্যালুট জানাই, আমি তাদেরকে শ্রদ্ধা জানাই। যাদের অক্লান্ত পরিশ্রমে যে একটা বাঁশ দিয়ে একটা বাঁশ এনে ওই ঘরটা উঠানোর জন্য সহযোগিতা করেছেন, সেই সময় আজকে 5 টন রড দেওয়ার মতো মনে হচ্ছে ওই বাঁশটা সেই সময় দরকার ছিল। এই একটা সামান্য কাঠ দিয়ে যে সাহায্য করেছেন, সেটা অনেক বড় সাহায্য ছিল, যার কারণে আজকে আমাদের এই অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানগুলি বেড়ে উঠেছে এবং শিক্ষিতের হার বেড়েছে। জাতি গঠনে আমরা বলতে পারছি, এই অঞ্চলের মানুষ চৌরা না, এই অঞ্চলের মানুষ চৌরা কিন্তু শিক্ষিত। এইটা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি হওয়ার কারণে। নয়, এক সময় আমরা খুব নিগৃহীত ছিলাম, যখন আমরা শিক্ষায় পিছনে ছিলাম। এই এখানে যারা শিক্ষক মণ্ডলী, যারা বেতন পাননি, তাদের যে ত্যাগ, যারা বেতন পাননি, বিনা বেতনে শিক্ষকতা করেছেন, বাড়িতে গিয়ে নিজের সন্তানকে খাওয়া দিতে পারেন নাই। তাদের ত্যাগের, তাদের চোখের পানি মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ আমাকে শক্ত রাখার ব্যবস্থা করে দাও, আমি এই শিক্ষিত সমাজ গঠনে আমি এই স্কুলে থাকতে চাই। যেসব শিক্ষকরা এইসব স্কুলে ছিলেন তারা বেতন ঠিকমতো পাননি। তাদের ত্যাগের কথাগুলি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। একটা শিক্ষা প্রতিষ্ঠান এভাবে গড়ে যায় না, অনেক কষ্ট হয়। আর আমি আমার বাবা মায়ের কাছ থেকে আমি অনুপ্রাণিত হয়ে আমি এলাকাকে আগে নিয়ে যাওয়ার জন্য শিক্ষায় শিক্ষিত করতে চাই এই সমাজকে। তাহলে আমরা উৎপাদন পাব, উন্নয়ন পাব, একটা ভালো সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। সেই কারণে আমি বলবো, এখানে অনেক রাজনীতি ব্যক্তিত্ব আছেন, দয়া করে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কোন হিংস্রতার ভাব দেখাবেন না। সেটা যার নামেই হোক, যার কারণেই হোক, যেভাবে হোক, শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা সবাই শ্রদ্ধা করে স্মরণ করে আমরা যতটুকু পারি আমরা আগিয়ে দেব। আমরা যেন তার টুটি ধরে মেরে ফেলার চেষ্টা না করি, কারণ সমাজ গঠনে এই শিক্ষা প্রতিষ্ঠান অনস্বীকার্য। আমি এখন থেকে স্বপ্ন দেখা শুরু করেছি যে মহান রব্বুল আলামিন আমাকে পৃথিবীতে নেওয়ার আগে যদি আমার মৃত্যুর স্মরণে যেন এই আলোচনা হয়, শফিকুর রহমান কিরণ এই অঞ্চলে 50টি শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, আমার আত্মা শান্তি পাবে। আমি চাই খুব স্বল্প দিনের মধ্যে আমি একজন রিটায়ার্ড পলিটেকনিক্যাল কলেজের প্রিন্সিপাল ছিলেন, তাকে আমি চাকরি দিয়েছি। আমি আমার এই বালারচরে 1 একর 30 শতাংশ জমি আছে। আমি আল্লাহর রহমতে সব কিছু যদি ঠিক থাকে আমি অচিরেই পলিটেকনিক্যাল কলেজ করার কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আমার এখন দুইটা মাদ্রাসা এবং একটি মসজিদ চলমান, কাজ চলছে। এই 5ই আগস্টের পরে আমি বিশ্বাস করি আমি এই শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার যুদ্ধে মৃত্যুর আগের দিন পর্যন্ত অবতীর্ণ থাকবো ইনশাআল্লাহ। আপনারা যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, আমাকে পরামর্শ, ভালোবাসা, সাহস দিয়ে আমাকে আপনারা সহযোগিতা করেন। আপনারা দূর থেকে যদি আমাকে সাহস জুগিয়ে দেন, আমরা তোমার সাথে আছি, তুমি কাজ এগিয়ে যাও, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া হবে। আমাকে কেউ শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য বিরোধিতা করেন না। আমি আমার পরবর্তী প্রজন্ম, আমার তিন সন্তান এখানে আছে, আমার মেয়ে, আমার দুই ছেলে, আমার স্ত্রী এখানে আছে। আমার চাউনি কি, আমার সন্তানরা আপনাদের সম্মুখে বুঝে যাক আমার বাবা কি চায় এই এলাকার।